নমস্কার বন্ধুরা, আজকের আমাদের আলোচনার বিষয় রাসসুন্দরী দাসীর আমার জীবন। আলোচনার শুরুতেই আমরা জীবনী গ্রন্থ সম্পর্কে দু চার কথা জেনে নেব। জীবনী গ্রন্থকে মূলত চারটি শাখার মধ্য দিয়ে আলোচনা করা হয়ে থাকে। প্রথমত সন্ত জীবনী গ্রন্থ, আমরা উদাহরণ প্রসঙ্গে বলতে পারি চৈতন্য জীবনী গ্রন্থগুলির কথা। দ্বিতীয়ত রয়েছে জীবনী সাহিত্য, উদাহরণ প্রসঙ্গে আমরা বলতে পারি সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত, চণ্ডীচরণ বন্দ্যোপাধ্যায়ের বিদ্যাসাগর চরিত, এছাড়াও প্রভাত কুমার রবীন্দ্র জীবনী গ্রন্থ ইত্যাদি। আরও একটি শাখা হলো আত্মজীবনী গ্রন্থ। এই শাখার উল্লেখযোগ্য দৃষ্টান্ত রাসসুন্দরী দাসীর আমার জীবন, কেননা তিনিই প্রথম লেখিকা যিনি আত্মজীবনী গ্রন্থ রচনা করেছেন বাংলা সাহিত্যে। এছাড়াও আরও উল্লেখযোগ্য কিছু আত্মজীবনী গ্রন্থ হল শিবনাথ শাস্ত্রীর আত্মচরিত, অবনীন্দ্রনাথ ঠাকুরের আপন কথা, প্রমথ চৌধুরীর আত্মকথা ইত্যাদি। আরও একটি শাখা রয়েছে স্মৃতিকথা। এই শাখার উল্লেখযোগ্য উদাহরণ রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি, এছাড়াও গোপাল হালদারের রূপনারায়ণের কূলে, মৃণালকান্তি বসুর স্মৃতিকথা ইত্যাদি। আমরা এবারে মূল আলোচনায় ফিরব রাসসুন্দরী দাসীর আমার জীবন। এই গ্রন্থের প্রস্তাবনা অংশ লিখেছেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর এবং গ্রন্থ পরিচয় অংশ লিখেছেন দীনেশচন্দ্র সেন। উভয়ের উল্লেখযোগ্য দুটি মন্তব্য আমরা প্রথমে জেনে নেব, তাহলে আলোচনা বুঝতে আমাদের খুব সুবিধা হবে। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর বলছেন যে ইহা অপেক্ষা উন্নততর ঈশ্বরের কল্পনা আর কি হইতে পারে। এই গ্রন্থখানি প্রত্যেক গৃহস্থের ঘরে রাখা আবশ্যক, এমন উপাদেয় গ্রন্থ অতি অল্পই আছে। একই সঙ্গে গ্রন্থ পরিচয় অংশে দীনেশচন্দ্র সেন বলছেন, আমার জীবন পুস্তকখানি শুধু রাসসুন্দরী দাসীর কথা নহে, ইহা সেকেলে হিন্দু রমণীগণের সকলের কথা। এই চিত্তের মতো যথাযথ ও অকপট মহিলা চিত্র আমাদের বাংলা সাহিত্যে আর নাই। এখন মনে হয় এই পুস্তকখানি লিখিত না হইলে বাংলা সাহিত্যের একটি অধ্যায় অসম্পূর্ণ থাকিয়া যাইত। তাহলে ভাবুন যে গ্রন্থটির তাৎপর্য কতটা গভীরতম। আমরা যদি ইতিহাস পর্যালোচনা করি তাহলে দেখব যে বাল্যবিবাহ নারী শিক্ষার ক্ষেত্রে সবচেয়ে বড় অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল। শুধু বাল্যবিবাহ নয়, সে সময় বাল্যবিবাহ, সতীদাহ প্রথা, বহু বিবাহ, কৌলিন্য প্রথা ইত্যাদি জনিত কারণে নারী সর্বদাই বঞ্চনার শিকার হতো। নারীর ব্যক্তি স্বাধীনতা ছিল না।
এমতাবস্থায় 19 শতকের একজন মহীয়সী ব্যতিক্রমী নারী হলেন রাসসুন্দরী দাসী। তিনি গ্রন্থটি যখন রচনা করছেন তখন তার বয়স 88 বছর। তার সেই 6 বছরের জীবন বৃত্তান্ত থেকে তিনি বর্ণনা শুরু করেছেন এবং কতটা সংগ্রামের মধ্য দিয়ে তার জীবন অতিবাহন হয়েছে তারও যেন বার্তা আমরা এই গ্রন্থের মধ্যে পাব। আমরা তাই স্বাভাবিকভাবেই বলতে পারি এই গ্রন্থটি প্রসঙ্গে যে এই গ্রন্থটি আসলে সে যুগের মেয়েদের জীবনের একটি অন্তরঙ্গ দলিল। গ্রন্থটি রচনাকাল 88 বছর বয়সে, কিন্তু গ্রন্থের বর্ণনার মধ্যে আমরা দেখব তিনি জন্মগ্রহণ করছেন 1216 বঙ্গাব্দে চৈত্র মাসে পোতাজিয়া গ্রামে। গ্রন্থের সূচনায় তিনি সরস্বতী দেবীর বন্দনা করেছেন। বন্দনা অংশে বলছেন, বন্দে সরস্বতী মাতা, তুমি বল বুদ্ধিদাতা, গন্ধর্ব কিন্নর তব বাধ্য। প্রতিটি রচনার সূচনায় তিনি কবিতাকারে এরূপেই বর্ণনা করেছেন। প্রথম রচনায় লেখিকা 6 বছর বয়সের বিভিন্ন স্মৃতিকথাকে লিপিবদ্ধ করেছেন। পিতার ঘরে 2 বছর তিনি মেম সাহেবের কাছে পড়াশোনা করার সুযোগ পেয়েছিলেন। তিনি দেখতেন বাড়ির দাদাদের ক খয়ের 34 অক্ষর মেম সাহেব শেখাচ্ছেন। সেগুলো দেখে দেখে একেবারে স্মৃতিতে গেঁথে নিয়েছিলেন রাসসুন্দরী দাসী। দ্বিতীয় রচনায় আমরা দেখব যে ছোট বালিকা রাসসুন্দরী দাসীকে বিবাহের ব্যবস্থা করা হচ্ছে। তার বাড়ির বিগ্রহ ছিল দয়ামাধব। বিবাহের পূর্বেই তিনি বাড়িতে মায়ের কাছে জেনে নিয়েছেন যে তাদের সমস্ত কিছু বিপদ থেকে উদ্ধার করে দয়ামাধব। তাই মা বলেছে কোনো কারণে ভয় পেলে দয়ামাধবকে স্মরণ করতে। তৃতীয় রচনায় দেখব বালিকা রাসসুন্দরীর বিবাহের ব্যবস্থা হচ্ছে। 12 বছর বয়সে বালিকা রাসসুন্দরী বিবাহের পর ফিরে যাচ্ছে শ্বশুরালয়ে। যাত্রাকালে সে অনেক কেঁদেছিল, কিন্তু যাত্রার পর যখন শ্বশুরালয়ে ফিরেছে সেখানেও প্রায় একাকিত্বে সে ভুগেছিল। যাত্রার পূর্বে মা তাকে বলে দিয়েছিল, পরমেশ্বর তোর সঙ্গে যাবে, তিনিই সঙ্গে যাবেন, তিনি তোমার সঙ্গেই থাকবেন। অর্থাৎ সমস্ত ভরসা পরমেশ্বরের ওপর। যখনই কোনো বিপদ, কোনো দুঃখ কষ্ট জন্ম হবে, পরমেশ্বরকে যেন স্মরণ করে। এরপর চতুর্থ রচনায় আমরা দেখব স্বামীর সংসারে প্রবেশের পর বালিকা রাসসুন্দরীর নিত্য নতুন অভিজ্ঞতার কথা। পিতার বাড়ি বিদায় জানিয়ে অপরিচিত পরিবারে গেলেও শাশুড়ি ঠিক মায়ের মতোই তাকে স্নেহ করেছে। শ্বশুরালয়ে 3 মাস কাটিয়ে শেষবারের জন্য টানা 1 বছর পিতার গৃহে আনন্দে সময় কাটিয়েছিল রাসসুন্দরী। তারপরে যখন আবার শ্বশুরালয়ে ফিরে গিয়েছে তখন সংসারের সমস্ত দায়িত্ব এসে পড়েছে রাসসুন্দরীর ওপর। 6 বছর যেতে না যেতেই 18 বছর বয়সেই রাসসুন্দরীর প্রথম সন্তান জন্ম নিচ্ছে এবং সমস্ত সংসারের দায়িত্ব এসে পড়ছে তার উপর। কেননা ইতিমধ্যেই তার শাশুড়ি সান্নিপাতিকের পীড়ায় প্রায় অন্ধত্ব হয়ে পড়েছে। সংসারের সমস্ত দায়িত্ব সামলেও রাসসুন্দরী দাসীর একটাই প্রার্থনা, হে পরমেশ্বর, তুমি আমাকে লেখাপড়া শিখিও, আমি লেখাপড়া শিখিয়া পুঁথি পড়িব। পঞ্চম রচনায় লেখিকা তার সন্তানদের পরিচয় দিয়েছেন। 18 বছর বয়সে তার প্রথম সন্তান বিপিন বিহারীর জন্ম। এরপর একে একে তার সন্তানরা জন্ম নিচ্ছেন, তার বর্ণনা তিনি সম্পূর্ণ গ্রন্থ রচনার মধ্য দিয়ে দিয়েছেন। তিনি বলছেন যে 21 বছর বয়সে তার পরবর্তী সন্তান পুলিন বিহারী, 23 বছর বয়সে প্রথম কন্যা সন্তান রামসুন্দরী, 25 বছর বয়সে প্যারিলাল, 28 বছর বয়সে রাধানাথ, 30 বছর বয়সে দ্বারকানাথ, 34 বছর বয়সে চন্দ্রনাথ এবং 34 বছর বয়সে সন্তানের নাম তিনি আবার বলছেন কিশোরীলাল এবং 37 বছর বয়সে প্রতাপচন্দ্র, 39 বছর বয়সে শ্যামসুন্দরী, 41 বছর বয়সে মুকুন্দলাল। এই সন্তানদের তিনি বর্ণনা দিয়েছেন পঞ্চম রচনার মধ্যে। এবং তিনি এতগুলো সন্তান জন্ম অর্থাৎ 12খানা সন্তান জন্মের পরও শারীরিক বা মানসিক কোনোভাবেই ভেঙে পড়েননি। তিনি নিজেই বলছেন যে তাকে কখনো কাউকে খাইয়ে দিতে হয়নি, কেউ তাকে এসে ভাত খাইয়ে দেয়নি। তিনি এতটাই সুস্থ সবল ছিলেন। বাড়িতে সবার পরে ঘুমাতে যেতেন এবং সকালে সবার আগে ঘুম থেকে উঠতেন। তারপরেও পরমেশ্বর তার শরীরটাকে সব সময় সুস্থ রেখেছিল, সে বর্ণনা তিনি বলেছেন। তাই বলছেন যে হে পরমেশ্বর, তোমার অসীম মহিমার কে সীমা নিরূপণ করিবে। তিনি পরমেশ্বরের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করেছেন। এরপর দেখা যাচ্ছে লেখিকার মনের সুপ্ত বাসনার কথা তিনি পরবর্তী রচনায় বলছেন। তিনি বলছেন, আমি একান্তে লেখাপড়া শিখিয়া পুঁথি পড়িব। এরপর সর্বক্ষণ পরমেশ্বর কাছে আপন মনে প্রার্থনা করে গিয়েছেন যেন লেখাপড়া তাকে শিখিয়ে দেয় পরমেশ্বর, এবং সে তার সেই মনোবাঞ্ছাও পূরণ হয়েছে। বাড়িতে রাখা চৈতন্য ভাগবতের পুস্তকের একটি পাতা তিনি লুকিয়ে রেখেছিলেন। স্বপ্নে দেখেছিলেন চৈতন্য ভাগবত পুস্তক পড়ছেন। সেই মতো সেই লুকিয়ে রাখা সেই পাতা থেকে তিনি পাক রান্নার সময় দেখে দেখে সেই অতীতে মেম সাহেবের কাছে যে অক্ষর চেনা শিখেছিলেন সেই অক্ষরগুলো স্মরণ করতেন। আর বড় ছেলের পড়াশোনার তালপাতাকে তিনি লুকিয়ে রেখেছিলেন, সেই তালপাতায় ধীরে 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 লিখতে শিখেছিলেন অক্ষর। বাড়িতে কেউ জানতেন না তিনি যে লেখাপড়া শিখছেন সচেষ্টায়। অবশ্য পরবর্তীতে তার বিধবা যা এবং বাড়ির পরিচালিকারা জানতে পেরেছিলেন, স্বামীও তার বিরুদ্ধাচরণ করেনি এবং তার এই লেখাপড়ার প্রতি উৎসাহ জাগিয়েছিলেন সন্তান স্বামী সকলে।
এটা তার সৌভাগ্যের দিক দিয়েই বলতে পারো। তারপর দেখা যাচ্ছে যে স্বামী সন্তানদের নিয়ে তার সুখেরই সংসার চলছে, কিন্তু এর মাঝেও তার জীবনে নেমে এসেছিল এক অমাবস্যার মতো অন্ধকার, অর্থাৎ পুত্র সুখের অন্ধকার। সে সময় চিকিৎসা ব্যবস্থা উন্নত না থাকার কারণে স্বাভাবিকভাবেই ছেলে মেয়েদের মৃত্যু হতো, এমনটাই স্বাভাবিক ছিল। তার 12টি সন্তানের মধ্যে বেশ কিছু সন্তানের মৃত্যু হয়েছে, তার বর্ণনাও তিনি অষ্টম রচনায় দিয়েছেন। তিনি বলছেন যে তার মধ্যম পুত্র পুলিন বিহারী অন্নপ্রাশনের সময় মারা যায়। এরপর তিনি বলছেন যে প্যারিলাল নামক তার অপর পুত্র বহরমপুর কলেজে পড়াকালীন 21 বছর বয়সে মারা গিয়েছে। রাধানাথ 13 বছর বয়সে মারা গিয়েছে। আরেক পুত্র চন্দ্রনাথ 3 বছর বয়সে মারা গিয়েছে। কনিষ্ঠ পুত্র মুকুন্দলাল সেও মারা গিয়ে গেছে 4 বছর বয়সে, এবং বড় কন্যা তিনিও মারা যান 17 বছর বয়সে, প্রথম পুত্র সন্তান জন্মকালে 13 দিনের দিন সূতিকা ঘরে। তার সন্তান মৃত্যু হলেও মনোবলে তিনি কখনো ভেঙে পড়েননি। তিনি যখন গ্রন্থ রচনা করছেন সে সময় তার সন্তানদের মধ্যে বেঁচে রয়েছেন 4 পুত্র 1 কন্যা, এবং তিনি কিছু রসাত্মক বর্ণনাও করেছেন যেগুলো আমরা আগামী দিনের পর্বে জানব। তিনি দেখাচ্ছেন যে তার পুত্র দ্বারকানাথ মায়ের পড়াশোনার জন্য কলকাতা থেকে সপ্তকাণ্ড কিনে পাঠিয়ে দিয়েছে, রামায়ণের সপ্তকাণ্ড। কিশোরীলাল আবার মায়ের লেখাপড়ার জন্য কাগজ কলম দোয়াত কিনে পাঠিয়ে দিয়েছে। স্বামীর সান্নিপাতিকের রোগের কারণে যখন গোয়ারি কৃষ্ণনগর গিয়েছিলেন, তিনি অনেকটা অবসর সময় পেয়েছিলেন, সে সময় তিনি লিখতে শিখে গিয়েছিলেন। তিনি বলছেন দশম রচনা এসে বলছেন তার পুত্রদের তিনি বিবাহ দিচ্ছেন, কিন্তু 1275 বঙ্গাব্দে 29শে মাঘী শিব চতুর্দশীর দিন তার স্বামী পরলোক গমন করছেন। স্বামী মৃত্যুর পর তিনি একাকিত্ব হয়ে পড়েন এবং এরপরই তিনি ধীরে ধীরে সেই গ্রন্থ রচনার প্রতি এক মনোনিবেশ করে নিয়েছিলেন। একাদশ দ্বাদশ রচনায় তিনি পরিবারের সকলের স্নেহ ভালোবাসার কথা স্মৃতিচারণ করেছেন। ত্রয়োদশ রচনায় দেখব তার স্বপ্ন দর্শনের বর্ণনা রয়েছে। স্বপ্ন দর্শনে তিনি দেখেছেন যে তার সন্তান মারা যাবে, সত্যি সত্যি সন্তান মৃত্যুর খবর আসছে। তিনি দেখেছেন যে তার এক সন্তান ঘোড়া থেকে পড়ে গিয়ে আহত হয়েছে, সত্যি সত্যি সে খবর আসছে। এরকম তিনি বর্ণনা দিয়েছেন। এবং চতুর্দশ রচনায় ভূত দর্শনের কথা রয়েছে। আগামী দিন বিস্তৃতভাবে আমরা এই বর্ণনাগুলো, ভূত দর্শন, স্বপ্ন দর্শন বর্ণনাগুলো জানব এবং দ্বিতীয় পর্বের বিস্তারিত আলোচনা করব আগামী পর্বে। এ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, সবল থাকুন এবং আমার এই চ্যানেলের সাথে থাকুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।